প্রায় সতেরো দিন হয়ে গেল গ্রামের বাড়িতে বেড়াতে এসেছি। আর কোথায় এসছি হচ্ছে আমবাগানে এসছি, আমবাগান দেখতে। এই যে এর আগের বছর খুব একটা আম হয়নি, কিন্তু এবছর দেখছি খুব আম হয়েছে বাগানে। আর হচ্ছে এই বাগানে আমি লিজ দিয়ে দিয়েছি, এখনও দু বছর পর ওরা ছেড়ে দেবে, দু বছর তিন বছর পর ছাড়বে। অনেক ক বছরের জন্য আমি লিজ দিয়েছিলাম, তো ওর জন্য এসে বলে না। আর এই বাগান আমাকে আমার বাবা গিফট করেছে। অনেক গাছ আছে এখানে, প্রায় কটা ছাব্বিশটা মতো আম গাছ আছে টোটাল। আমি, আমার ছোট বোন আর মামার মেয়ে এসেছি আম বাগানে ঘুরতে। আর পাশেই কীর্তন হচ্ছে, খুব সুন্দর, ভালোই লাগছে বেশ নিজেদের। আবার কবে এই আমবাগানে আসবো, মানে এখন তো এখানে থাকি না, ভুবনেশ্বর থাকি, এই অনেকদিন পর পর বাড়ি আসি, আর একা একা আসতেও ভয় লাগে বাগানে। তো ঘুরে ঘুরে দেখছি, বেশ ভালো লাগছে। অনেকগুলো, দুটো আম গাছ মারা গেছে, তো একটা লাগিয়েছিলাম সেই ওই পাশে দেখাচ্ছি, একটা আম গাছ লাগিয়েছিলাম, আর একটা ওইখানেও একটা আম গাছ মারা গেছে। এই গাছটা আবার দেখছি আম হয়নি এবার। সব থেকে এখন জায়গা জমি সম্পত্তি নিয়ে প্রচুর বাড়িতে প্রচুর অশান্তি হয়, কিন্তু আমার সব থেকে ভালো লেগেছে অনেক সময় কি হয় হচ্ছে কি যে আমাদের জায়গা জমি কিভাবে ভাগ হয়েছে। আমাদের জায়গা জমি আমাদের ঠাকুরদাদার পরে আমার বাবা, আমার জ্যাঠা, আমাদের পিসি নেই, তো আমার বাবার আর জ্যাঠার মধ্যে সম্পত্তি ভাগ হয়। সেই সম্পত্তি হচ্ছে কি যে আমার বাবা, আমাদের চার ভাই বোন, আমরা তিন বোন এক ভাই। তো একদিন কি করলো আমাদের বাবা বললো যে চলো আমাদের কোথায় কি জমি জায়গা আছে সব দেখতে গেলাম। বাবা একটা হচ্ছে আমিন নিয়ে আসলো, কোথায় কোথায় কোন দাগে কতটা জমি আছে দেখার জন্য। দিয়ে তারপরে হচ্ছে আমিন নিয়ে আসার পরে সব গেলাম আমরা চার চার ভাই বোন আর বাবা আমাদেরকে নিয়ে পুরো আমাদের জমি দেখাতে বেরিয়ে পড়লো। দিয়ে তারপরে দেখার পরে আমরা, আমার বাবা কি বললো, বললো যে তোমরা এক জায়গায় বসো, ভাই বোন সব এক জায়গায় বসলাম। বসার পরে হ্যাঁ মানে বাবা মা ওখান থেকে সরে গেল। দিয়ে সরে যাওয়ার পরে আমাদের বললো কে কোনটা নেবা তোমরা নিজেরা নিজেরা চয়েস করে নিয়ে নাও। তো তখন ভাই, আমার ভাই জমি জায়গা সম্বন্ধে ভালো বোঝে, ও যেহেতু রেভিনিউ স্ট্যাম্প অফিসার, তো ও ও কি করলো, আমাদের একদিনেই আমরা সব মানে জমি রেজিস্ট্রি হলো আমাদের, যে ভাই, আমাদের তিন বোনের একটা করে ভাগ হলো, আর ভাইয়ের আলাদা ভাগ হয়ে গেল। তো এটা বেশ খুব ভালো লাগে। অনেকেই এখনও দেখি যে বাবা মা পরে জায়গা জমি নিয়ে বিশাল অশান্তি হয়। হ্যাঁ, কোনো সেদিনকেই শুনছিলাম একটা বোন বলছিল, গল্প করছিল যে তার বাবা তাদের নামে কিছু রেখে যায়নি। এবার এখন তো জমি জায়গা সব অংশীদার হয়ে যায় বাবা মার অবর্তমানে। তো এতে কি হচ্ছে, ভাই বোনের সঙ্গে কথা নেই। আর দাগে দাগে এক বিঘে জমি যদি থাকে তাহলে ওই কি হয়, সবার অংশীদার হয়ে যায়, একটু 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 করে ভাগ পায়। এটাও খুব ঝামেলা, জমি এক দাগে না থাকলে বেচতেও পারে না, এটাও তার জন্য খুব সমস্যা। তো বাবা মা আমাদেরকে বেশ খুব সুস্থভাবে আমাদের জায়গা জমি ভাগ করে দিয়েছে। এটা আমার মনে হয় আরও বাবা মার করা উচিত, কেননা যদি পরবর্তীকালে ভাই বোনের মধ্যে সম্পর্ক সুন্দর থাকার জন্য এই কাজটা করা উচিত। বাবা মাদের উচিত যাকে যেটুকু দেয়া বসে এক জায়গায় আলোচনা করে দিয়ে দেওয়া উচিত। এতে কি হয়, ভাই বোনের সঙ্গে সম্পর্কগুলো সুন্দর থাকে। তো আমি আমার এই বাগানের কাহিনী বললাম, কারণ আমার বাবা আমাদের এই বাগান আমাকে দিয়েছে এই বাগানটা। আর বাঁশ বাগানও আছে আমার ওখানে, আমি পেয়েছি বাঁশ বাগান আর আম বাগান পেয়েছি। আমার ছোট বোন পেয়েছে, ও আম বাগান পেয়েছে, আর ওর ওর আবার মাঠের চাষের জমি পেয়েছে। আর হচ্ছে মেজো বোন ও বাগান নিয়েছে, আর ভাইয়ের বাড়ি আছে, মাঠের জমি আছে, বাগান আছে ভাইয়েরও, ভাইয়েরও অনেক অনেকটা আছে জায়গা জমি। তো আমার কাছে আমার বাবা মা যেটুকু দিয়েছে আমাকে, ওটা আমার আশীর্বাদ আমি মনে করি। তো যখনই আসি আমি বাগানে একটু আসি। আর আজকে তো ভালোই লাগছে, মানে প্রত্যেকটা গাছে বেশ আম হয়েছে। এই একটা গাছ, এই একটা, এই গাছটাতে আম হয়নি, আর মোটামুটি সব গাছেই দেখছি আম হয়েছে। তো এই হচ্ছে আমার আম বাগানের কাহিনী। তো টাটা, এখানেই রাখছি, বাই বাই। আরও আমরা ঘুরবো, এখানে ফুলের জমি আছে, বনের বাগানে যাব, বনের বাগানটা দেখতে যাবো। বনের আবার লিচু বাগান আছে, বনের লিচু বাগান আছে, আম বাগান আছে। আমার শুধুই আম বাগান আর বাঁশ বাগান। আমি বছরে একবার বাঁশ বিক্রি করি। ওইখানে এই ওই পাশেই আছে আমার বাঁশ বাগান, এখান দিয়ে যেতে হবে। কি ভালো লাগে সব। এখানে সবই হিমসাগর আম গাছ। আমার আমার এইটাই লিস্ট দেয়া আছে, আর তিন বছর হলে লিস্ট ছেড়ে দেবো, তারপরে আবার নতুন কাউকে দেয়া হবে।
দেখ এইখানটা কি সুন্দর আম হয়েছে, দেখ, দেখছিস এক থোকায় কতগুলো।
হুম, ছবিটা তুলে দিলাম।
আয় দেখি, আর দেখি কোথায় কোথায়। দেখ কত ভালো লাগছে না, কি সুন্দর। এটা দেখি দেখি দেখি, এই দেখ বড় হয়ে গেছে, কত আম পড়ে গেছে বাবা।
তা আমি কি করব? ও।
একটা পাখি কি সুন্দর ডাকছে, টুকলি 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 টুকলি। যা চলে গেল পাখিটা। টুকলি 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 টুকলি, হ্যাঁ ডেকেছে। টুকলি টুকলি। পাখির সঙ্গে লুকোচুরি খেলছি।
লিচু বাগান, এটা বোন লিচু বাগান দেখতে এসছে। ওই যে বোন আসছে, আর চারিদিকে বাগান। কে টুকলি, এই যে একা একা আসতে ভীষণ ভয় লাগবে। আয় আয়, দেরি হয়ে যাচ্ছে, ফিরতে হবে। অনেক এখন আগে আসতাম বুঝতে পারতাম কোনটা কার বাগান, এখন অনেকদিন পর আসছি তো এই বাগানটা কার আমি বুঝতে পারছি না। এটা তো বোনের ছোট বাগান, লিচু বাগান। এটা হচ্ছে আমার জেঠতো দাদার লিচু বাগান, তারপরে আমার জেঠতো দাদার লিচু বাগান, তারপরে মাঠে আরও জমি আছে আমাদের, ভাইয়ের বাগান আছে ওদিকে। এই বাগানের ওই পাশে আবার আমাদের মাঠের জমি আছে, ধানের জমি আছে, ওগুলো বাবা চাষ করে। আর ভাইয়ের বাগানও আছে এদিকে। তো ভালোই ঘোরা টোরা হলো। ওই যে বোন, বোন আসছে। এই চল চল চল, বেলা হয়ে গেছে, চ, খিদে পেয়ে গেছে। এই যে বোন, আমরা আজকে বোন আর আমি বাগান দেখতে চলে বোন আর আমি বাগান দেখতে চলে এসেছি। তো ব্লগটা এখানেই রাখছি, টাটা, বাই বাই। আবার নেক্সট ভিডিওয় কোনো একটা টপিক নিয়ে আপনাদের সামনে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। গ্রামের পরিবেশে ওহ কি মজা, কি মজা।